দুধে পানি দিসনি তো, আর মদে পানি ঢেলে খাই। আমরা এমন মানুষ না, একশো টাকা চোরকে, একশো টাকা চোরকে গাছে বেঁধে মারি, এক হাজার কোটি টাকার চোরকে স্টেজে তুলে ফুলের তোড়া দিয়ে স্যালুট জানিয়ে সংবর্ধনা জানায়। ঠিক না বেঠিক? আমরা এমন মানুষ না। চালনি বোঝেন? চালনি আটা চালে মাঝে মাঝে কি বলে?
চাল চালুনি
চাল। আমরা চালনি বলে, আপনারা চালন বলেন। ওই হলো হলো হলো। আচ্ছা, ওই চালনির পিছনে ছিদ্র কটা?
অনেক অনেক
অগণিত ছিদ্র, তাই তো? হ্যাঁ। আর সূচের পিছনে ছিদ্র কটা? একটা। তো চালনি একদিন, এক মিনিট, চালনি একদিন, বাবা এই Waz জ্ঞানী যারা বোঝে তারা শুধুই সারা। আমি আজকে এই লেকচারটা দিয়ে যাচ্ছি বাবা, যারা রেকর্ডিং করছেন বাবা, বাড়িতে গিয়ে ওই রেকর্ডিংটা শুনবেন, শোনার পরে ভাববেন সর্বনাশ, মানুষটা কোন দিক দিয়ে কিভাবে কি বললো লোকটা। এখন বুঝতে পারবেন না, এখন বুঝতে পারবেন, এখন একটু শুনে নিন দয়া করে। এখন যতটুকু বোঝেন বুঝুন, যারা রেকর্ডিং করছেন বাড়ি থেকে ভালো করে রিভাইজ দেবেন। চলো চলো। চালনি একদিন সূচকে বলছে, কে বলছে? চালনি। কাকে বলছে? সূচকে। চালনি সূচকে বলছে, এই তোর পিছনে ছিদ্র কেন রে? তা সূচ কি উত্তর দেবে?
তাহলে তো পুরো জলই জানতে।
বুঝতে পারেনি না? চালনি সূচকে বলছে তোর পিছনে ছিদ্র কেন? তা সূচ কি উত্তর দেবে? আমার তো একটা, তোর হাজারটা। ছোট্ট একটা আঙুল নিয়ে আমি একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে বললাম, সরি ক্ষমা চেয়ে নিচ্ছি আগে, একটা আঙুল আপনাদের দিকে লাগিয়ে বললাম আপনি একজন চিটিংবাজ। তিনটে আঙুল কোন দিকে? নিজের দিকে, মানে টিবিল চিটিংবাজ। বুঝতে পারছেন Waz কি জিনিস? বাপেরা শুনে নিন, চল চল আলোচনা করি একটা একটা করে, টু the পয়েন্টের উপরে একটু সময় দিন।
একা এসব কাজে হয়।
ওয়াকাল আল্লাহু তাআলা। আচ্ছা, এবার মসজিদ কমিটির।
বলে দিই, কেন এটা আবার খাত রয়ে গেল।
দুজন থাকলে একজন এদিকে দেখলে একজন ওদিকে দেখলে ঠিক আছে, সবসময় উঠে যাওয়া যায়।
আচ্ছা শোনেন, মসজিদ কার ঘর?
হ্যাঁ, ওখানে একজন এখানে একজন করতেছি, ওখানে একজন থাকলে এটা দেখাশোনা করলো, তো সবসময় উঠে যাওয়া উঠে যাওয়া বলনো হয়।
জোরে বলুন। আচ্ছা কোরআন কি বলছে দেখি, পবিত্র কোরআন উনত্রিশ নম্বর পারা, সূরার নাম সূরা জিন, আল কোরআন। আমি একদম সব বলে যাচ্ছি বাবা, চিন্তার কোনো কারণ নেই, পারা পৃষ্ঠা লাইন সব বলে যাবো, চিন্তা নেই, রেফারেন্স সব। সূরা জিন উনত্রিশ পারা, আল্লাহ বলছেন ওয়ান্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মাআল্লাহি আহাদা। এর বাংলা মানে কি? মসজিদগুলি হলো আল্লাহর ঘর, আল্লাহ ছাড়া কারোর আরাধনায় উপাসনা করো না। তাহলে এর থেকে প্রমাণ পেলাম কি? মসজিদ হলো আল্লাহর ঘর। বাহ। আচ্ছা বলুন, মসজিদ যদি আল্লাহর ঘর হয় তা কমিটি করবে কে? আল্লাহ করবে, আল্লাহ করবে কমিটি। মসজিদ যদি আল্লাহর ঘর হয় তার কমিটি আল্লাহই করবে, আর আল্লাহ কমিটি কোরআনে করে দিয়েছে। আপনারা তো জানেন না, আপনাদেরকে এই ওয়াজগুলো করা হয়নি, তাই আপনারা জানেননি। কোরআনেই আছে মসজিদ কমিটি কি হবে, আল্লাহ নিজেই কোরআনে বলে দিয়েছে মসজিদ কমিটি কাকে কাকে করবে। শুনে নিন, দশ নম্বর পারা, আট নম্বর পৃষ্ঠা, নয় নম্বর লাইনে সূরার নাম সূরা তওবা, আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলছেন মসজিদ কমিটি কি হবে। আল্লাহ বলছেন যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে, কটা কটা? পাঁচটা গুণ থাকবে, তারাই মসজিদ কমিটি হওয়ার যোগ্য ব্যক্তি। চলুন দেখি বাপ, এই পাঁচটা গুণ আমাদের মধ্যে আছে কিনা একটু দেখি। ক্লিয়ার? এক নাম্বার, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাত ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আন ইয়াকুনু মিনাল মুহতাদিন। এর বাংলা মানেটা কি? আল্লাহ বলছেন মসজিদ আমার ঘর, আমার ঘরের দায়িত্ব কারা নেবে? তারাই নেবে যাদের মধ্যে পাঁচটা গুণ থাকবে। এক নম্বর, যে ব্যক্তি হান্ড্রেড পার্সেন্ট, কত পার্সেন্ট? হান্ড্রেড পার্সেন্ট আমি আল্লাহ আমাকে বিশ্বাস করবে। দুই নম্বর, ওয়াল ইয়াউমিল আখির, কিয়ামতকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করবে। তিন নম্বর, খুব ইম্পর্টেন্ট, ওয়া আকামাস সালাত, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। বাড়ি থেকে ভাববেন এসব। চার নাম্বার, ওয়া আতাজ যাকাত, যদি ধনী হয়, যদি যাকাত ফরজ হয় তাকে আদায় করতে হবে। পাঁচ নাম্বার হলো ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে ভয় করবে না সে।
এই পাঁচটা গুণ যার মধ্যে আছে সেই লোকটা মসজিদ কমিটি হবে। বাপ, বাড়িতে গিয়ে একটু ভাববেন, মূল্যায়ন করবেন কথাগুলো। চলুন এগিয়ে যাই। ওয়াকাল আল্লাহু তাআলা ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। দরুদ শরীফ। আল্লাহুম্মা বাপেরা, এই দরুদ শরীফ পড়তে গিয়ে একটা গন্ডগোল হয়ে গেছে। দরুদ শরীফ পড়তে গিয়ে একটা গন্ডগোল করে ফেলেছি আমরা। কি গন্ডগোলটা শুনুন, শুনে যান আজকে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে, ওয়ালা আলে বলে কোনো শব্দ নেই। ওয়ালা আলে বললে নফির মানে হবে, নেগেটিভের মানে হবে, নাবাচকের মানে হবে, উল্টে গোনা হবে। আছেটা কি? ওয়া আলা আলি, ওয়া আলা আলি। আলাটা হলো ইংরেজিতে বলে প্রিপোজিশন, বাংলায় বলে অব্যয়, আরবিতে বলে হরফে জাররা। বাবা, জলসা কেন দেন আপনারা? তিনটে কারণে জলসা দেওয়া হয়। কি? এক নাম্বার, অজানাকে জানা। কি বললাম বাবা? অজানাকে জানা। দু নাম্বার কি? ভুল সংশোধন করা। এখানে বসে কিছু ভুল সংশোধন হবে। তিন নাম্বার কি? কিছু পরামর্শ নিয়ে নেওয়া। কি পরামর্শ দেব? আল্লাহর কোরআন আর নবীর হাদিস থেকে আমি কিছু পরামর্শ আপনাদেরকে দেব। সেই পরামর্শ মোতাবেক যদি আপনি আমি পৃথিবীতে চলতে পারি, শান্তিতে থাকতে পারবো, ইনশাআল্লাহ পরকালে জান্নাত পাবো। এই তিনটে কারণ, অন্য কোনো কারণে জলসা দেওয়া হয় না। চলেন, এই জন্য বাপেরা দরুদ শরীফ যখন পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি ওয়া আলা আলি, ওয়ালা আলি ওয়া আলা আলি, উচ্চারণটা ঠিক করবেন। মা বোনেরা, বিশেষ করে মা বোনেদের এই ভুলটা হয়। দরুদ শরীফ পড়লেন কেন? কোরআনে আল্লাহ বলেছেন বাইশ নম্বর পারার পাঁচ নম্বর পৃষ্ঠা ছয় নম্বর লাইন, সূরার নাম সূরা আহজাব, আয়াত নম্বর ছাপ্পান্ন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, সাল্লু আলাইহি, তোমরা নবী মুহাম্মদের উপরে দরুদ পেশ করো, ওয়া সাল্লিমু তাসলিমা, এবং নবীর প্রতি আন্তরিকতার সঙ্গে সালাম প্রেরণ করো। নবী কি বললেন? এখানে কেন দরুদ শরীফ পড়লেন? নবী কি বলছেন দেখি। আল্লাহর নবী বলেছেন, মান সাল্লা আলাইহি ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা, যে ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার নামায় আমলনামায় দশটা নেকি লিখে দেবে। তাহলে আমরা দরুদ শরীফ বেকার পড়লাম না। চলো না কি।
दीन मिला ईमान मिला, पढ़ने के लिए कुरान मिला, जो कुछ देने का था सब कुछ दिलवा दिया कमली वाले ने। कलिमा तय्यबा ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, এই কলেমা পড়তে গিয়ে আমরা একটা ভুল করি। কি ভুল? ভুলটা সংশোধন করে নিন যদি থাকে। চলেন। আচ্ছা, আপনাদের এলাকায় ওই ছোলা খতম হয়? কলমাখানি হয়? হয় হয়। দেখেন, ছোলা খতম পড়তে চাচাকে ডেকেছে। এই বাচ্চারা, এই ওই বাচ্চাগুলোকে একটু নিচে নামিয়ে আনুন তো। মানে আমি এই জন্য গভীর রাতে উঠি যাতে করে বাচ্চারা একটু ঘুমিয়ে টুমিয়ে পড়ে। মেন মেন কিছু শ্রোতা থাকলেই যথেষ্ট, কিন্তু একটু ডিস্টার্ব হয়ে যায়। শোনেন, দেখবেন ভদ্রলোককে ছোলা খতম করতে ডেকেছেন, আপনার আত্মীয় কেউ মারা গেছে বা কোনো কারণে ছোলা খতম করতে ডেকেছেন। ও লোকটা কি করে শুনুন, এদিকে কিন্তু ছোলা ফেলে যাচ্ছে, আর বেখেয়ালে বেচারা, ইচ্ছা করে নয়, বেখেয়ালে বেচারা পাশের লোকটার সঙ্গে গল্পও করে যাচ্ছে। তুই ভালো আছিস? তোর বউ ভালো আছে? অনেকদিন দেখা হয়নি। এসআইআর খবর কি? ফর্ম পেয়েছিস? মানে তো বেখেয়ালি, ইচ্ছা করে নয়, বেখেয়ালি। এদিকে কিন্তু পড়ে যাচ্ছে। যখন অনেকটা ছোলা জমা হয়ে যায়, অনেকটা ছোলা যখন জমা হয়ে যায়, তখন লোকটা কি করে দেখবেন, তাড়াহুড়ো করে তাড়াহুড়ো করে লা ইলাহা ইল্লাল্লাহর জায়গায় তাড়াহুড়ো করে কি বলে শুনবেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক না বেঠিক? চলুন, এই লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি আর লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি? লা ইলাহা ইল্লাল্লাহ মানে হলো no God without Allah and Muhammad prophet of Allah, peace be upon him said. লা ইলাহা, লয়াকারে টান দেবেন, লয়াকারে টান দেবেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলবেন। লা ইলাহা ইল্লাল্লাহ মানে হচ্ছে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আর আপনি তাড়াহুড়ো করে যদি বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, লামটা তখন তাকিদের মানে হবে, মানে দাঁড়াবে কি শুনবেন? অবশ্যই আল্লাহ ছাড়া মাবুদ আছে। নাউজুবিল্লাহ বলুন। লোকের বাপের ছোলা খতম পড়তে গিয়ে তার বাড়িতে খেয়ে তার গোষ্ঠী শুদ্ধ জাহান্নামায় ঢুকিয়ে চাচা আমার বাড়ি আসছে।
এই ভুল এই ভুল সংশোধন করার জন্য জলসা দেওয়া। আমার বাপেরা শুনে নিন, দেরি হোক, দশ মিনিট দেরি হোক, তাড়াতাড়ি করে ভুল করার থেকে দেরিতে ঠিক করাটাই ভালো। আপনারা কি বলেন? তাড়াতাড়ি করে ভুল করার থেকে দেরিতে ঠিক করাটাই ভালো। এজন্য আমি আপনাদেরকে অনুরোধ করছি, এইগুলো একটু সচেতন হন এখন থেকে। চলো চলো এবার আসছি মুহাম্মাদুন বাশারুন লাইসা কাল বাশারি ইয়াকুতুন হাজারুন লাইসা কাল হাজারি বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। দুরূদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দরুদ পড়ো, দরুদ পড়ো, দরুদ পড়ো, দরুদ পড়ো, দরুদ মুমিন পড়ো, নবীর উপর দরুদ পড়া এই সময়ে ভালো। আল্লাহুম্মা জোরে জোরে ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সুধী শ্রোতা মণ্ডলী, আজকে আমার আলোচনার বিষয়বস্তু কি শুনে নিন। আজ আমি আপনাদের কাছে আলোচনা রাখবো মাত্র তিনটে বিষয়ের উপরে। কটা কটা? মাত্র তিনটে বিষয় আলোচনা করব। সব টাইমের ভিতরে টু the পয়েন্টের উপরে তিনটে বিষয় আলোচনা করব। এক নাম্বার কি? যার দেওয়া পৃথিবীতে বাস করি, যার দেওয়া সূর্যের কিরণ গায়ে লাগাই, যার দেওয়া চাঁদের প্রতিফলিত রশ্মি রাতে ব্যবহার করি, যার দেওয়া আকাশের পানি পান করি, যার দেওয়া জমিনের তলা থেকে পানি তুলে পান করি, যার দেওয়া জমিনে ঘর বেঁধে থাকি, চাষ করে খাই, যার দেওয়া অক্সিজেন ফিরি ফিরি নিই, কার্বন ডাইঅক্সাইড ছেড়ে দিই, এ সমস্ত অবদান কার?
তাই জীবনের সব ক্ষেত্রে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত মাথা নত করব, সাজদা দেব, ভিক্ষা চাইব একমাত্র শুধুমাত্র কার কাছে? ব্যাস। এটা যত তাড়াতাড়ি বুঝতে পারবেন তত তাড়াতাড়ি আমার বক্তব্য আপনাদের বোধগম্য হবে। It is my concept. চলো আজকের প্রথমে আলোচনা হবে আল্লাহর পরিচয়। আল্লাহর পরিচয় হলো টোটাল কোরআনে আছে মাত্র চারটে। কটা কটা? চারটে। যতদিন বেঁচে থাকবেন আপনারা, যতদিন আল্লাহ হায়াতে রাখবেন, মনে রাখবেন যে আল্লাহর পরিচয় কোরআনে আছে চারটে, চারটে। চলো সব বলে দিচ্ছি, চিন্তা নেই। তাহলে প্রথমে আমাদের আলোচনা হবে আল্লাহর পরিচয় সম্পর্কে, প্রথম টপিক। দ্বিতীয় টপিক আলোচনা কি হবে? আল্লাহর পরেই স্থান হলো নবীদের। কাদের? Not only নবী, নবীদের, নবীদের নবীদের পরিচয় হলো তিনটে। কটা কটা কটা? তিনটে। তাহলে দুটো বিষয় বেরোবে। আর লাস্ট আলোচনা হবে আমাদের পরিচয়। আমাদের পরিচয় হলো টোটাল কোরআনে আছে মাত্র দুটো। কটা কটা? দুটো। তো আজকে যদি আমি শর্ট টাইমের ভিতরে টু the পয়েন্টের উপরে আল্লাহর পরিচয় চারটে, নবীদের পরিচয় তিনটে, আর আমাদের পরিচয় দুটো, এই তিনটে বিষয় যদি বোঝাতে পারি, কষ্ট করে জলসা দেওয়াটাও আমাদের সার্থক, ঠিক না বেঠিক? চলেন বাপেরা। তবে আমি যখন উদাহরণগুলো দেবো, আমার বক্তব্যের মধ্যে যখন আমি উদাহরণগুলো দেবো, একটু বোঝার চেষ্টা করবেন। খুব গুরুত্বপূর্ণ আলোচনা বাপ আমার, একটু ধৈর্য সহকারে শুনুন। শুরু করছি। আল্লাহর পরিচয় কটা বলেছি? চারটে। কি কি কি? আল্লাহ নিজেই বলছে। আবার আপনার একটা কথা বলি, একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু বলতে পারেন? আমি এ বাঙ্গাল কলেজে এসে এই প্রশ্নটা করেছিলাম, আন্দুল কলেজে গিয়ে এই প্রশ্নটা করেছি। প্রিন্সিপাল সাহেব বসে আছে, প্রফেসররা বসে আছে, আর স্টুডেন্টরা বসে আছে, হিন্দু মুসলিম, হিন্দু মুসলিম। তা আমি উঠেই বলেছি যে একটা মুসলিম আর অমুসলিমের পার্থক্য কতটুকু? তখন একটা স্টুডেন্ট বলল, সকলে চুপ করে আছে, প্রফেসররা চুপ করে আছে, যে এরকম একজন মানুষ এরকম একটা প্রশ্ন করলো কেন? তো দেখি একটা স্টুডেন্ট বললো, স্যার অনেক পার্থক্য। আমি বললাম তুমি দু একটা বলো। তখন স্টুডেন্টরা বললো, স্যার মুসলিমটার গালে দাড়ি থাকবে, অমুসলিমটার গালে দাড়ি থাকবে না। তা আমি বললাম এটা ঠিক হলো না, অনেক অমুসলিমের গালে দাঁড়িয়ে আছে, ঠিক না বেটি? গেল বা। আর একজন ছেলে বললো, স্যার আমি বলবো? বললাম বলো। বলছে স্যার মুসলিমটার মাথায় টুপি থাকবে, অমুসলিমটার মাথায় টুপি থাকবে না। আমি বললাম এটাও ঠিক হলো না, অনেক অমুসলিম মাথায় টুপি দিত।
তখন একটা ছেলে দেখি বলল, স্যার আমি বলবো? বলছে, বলো। বলছে স্যার মুসলিমটার মুসলমানই হবে, অমুসলিমটার হবে না। আমি ওই যেটা ধারণা। আসুন চলুন এখন। আচ্ছা স্যার আপনারা কি বলেন এখানে, এই মুসলমানই বলেন না খাতনা বলেন, কোনটা? দুটোই বলেন। তার দুটোই বললে বুঝতে পারবেন। চলো আগে আমরা জেনে নিই এই মুসলমানি বা খাতনা ইতিহাসটা কি। শুনে নিন। বিরাশি বছর বয়সে, কত বছর? বিরাশি বছর বয়সে জঙ্গলে কুড়ুল দিয়ে নিজে নিজে আল্লাহর হুকুমে হযরতে ইব্রাহিম নবী মুসলমানি হয়েছিলেন। এজন্য এই মুসলমানি যে আমরা হই, পুরুষ লিঙ্গের আগার চামড়া কেটে বাদ দিই, এটা মোহাম্মদ নবীর।